আজকে আমি ডিম পোস্ত দিয়ে করব, তার জন্য আমি পোস্ত, কাজু, কিশমিশ সব মিক্সির বাটিতে ঢেলে নিচ্ছি। প্রথমে পোস্ত দিয়ে দিলাম, তারপরে এই যে কাজু কিশমিশ রেডি করা আছে, এই কাজু কিশমিশ দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে কাঁচা লঙ্কা কতগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখো এই কাজু, কিশমিশ, লঙ্কা, পোস্ত সব দিয়ে একটু জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখলাম। দশ পনেরো মিনিট আমি একটু ভিজিয়ে রাখবো। এদিকে আমি ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, ওই ডিমটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দিয়ে এদিকে আমি গ্যাসে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, ডিমটাকে সেদ্ধ করবো বলে, এই সেদ্ধ করবো বলে। এদিকে আমি পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছি, আর আমি একটু পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি।
পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। আর এদিকে মিক্সির বাটিতে মশলাটাও হয়ে গেছে, কাজু কিশমিশ পোস্ত।
এদিকে দেখো এই যে আমার মশলাটা হয়ে গেছে পোস্তর, এই যে হয়ে গেছে। এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে।
এদিকে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে।
এই যে আমি গরম জলটা ফেলে এবার আমি জল দিয়ে ডিমটাকে ছাড়িয়ে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো সব দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল মতন ভাজা হলে তারপর আমি নামিয়ে রেখে দেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দিও প্লিজ, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এই যে ডিমটাকে আমি মাঝখান দিয়ে কেটে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। আর টোটাল পুরো রান্নাটাতে আমি হলুদের ব্যবহার করব না, কারণ এটা যেহেতু পোস্ত, পোস্ততে অ্যাকচুয়ালি কেউ হলুদ দেয় না। তো আমি একটু মশলাটা যেহেতু নুন হলুদ একটু ডিমে আমি মাখিয়েছিলাম, কারণ ডিমটার মধ্যে নুন ঢুকলে বেশ ভালো লাগবে খেতে, এই জন্য আমি ডিমটাকে কেটে নিয়েছি। আমি এর আগেও রেসিপিটা করেছি, তখন আমি গোটা ডিমটা দিয়ে করেছি, কিন্তু ভেতরে মশলাটা তখন ঢোকেনি, জিনিসটা খেতে খুব একটা ভালো লাগছিল না। তার জন্য আজকে আমি ভাবলাম না ডিমটাকে আমি কেটে করব। তার জন্য আজকে আমি মাঝখান দিয়ে চিড়ে দু টুকরো করে তাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে আমি ওটাকে, নুনটা ভেতরে ঢুকেছে এরকম করে আমি ওটাকে রেখে দিয়েছি। এই দেখো ভালো করে নুন হলুদটা মাখিয়ে এই আমি রেখে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলটা বেশ গরম হয়ে গেছে। আমি ডিমগুলো সব উল্টো করে দিয়েছি যাতে কুসুমটা না বেরিয়ে আসে, কেন এই দিক করে দিলে, ডিমটাকে উল্টো করে দিলে কী হবে, যেই ডিমের পেছনটা ভাজা হয়ে যাবে তখন ভাজার ওই গরমের তাপে কুসুমটা বেরিয়ে আসবে। এই জন্য আমি ডিমটাকে উল্টে দিয়েছি যাতে কুসুমটা ভাজা হয়ে গেলে উল্টে দিলে তখন আমার ডিমের কুসুমটা আর বেরোবে না। এই দেখো ভালো করে আমি এই দিক করে সব ভাজা বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে আমি একটা একটা করে আস্তে করে উল্টাবে যাতে না কুসুমটা বেরিয়ে যায়, এই জন্য আমি আস্তে করে করে একটা একটা করে উল্টে দিয়েছি।
এই দেখো একটাও কিন্তু কুসুম বেরিয়ে যায়নি, আর এই দিকটা ভালো মতনই ভাজা হয়ে গেছে। এই দেখো ভালো মতন ভাজা হয়ে গেছে। এই দেখো পুরো ভাজা হয়ে গেছে। আমি সব তুলে নিলাম ডিমগুলো আস্তে আস্তে। একটারও কিন্তু কুসুম বেরিয়ে যায়নি, সবকটা কিন্তু কুসুম আছে, উপরন্তু দুদিক ভালো করে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি আর সামান্য একটু তেল দিয়ে নেব। আমি বেশি তেলে রেসিপিটা করিনি, আমি অল্প তেলেই রান্নাটা করেছি। এর মধ্যে একটু কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি ওই যে বেটে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হুম, মশলাটাকে আমি এবার একটু গ্যাসটা একটু কমিয়ে নিয়েছি। গ্যাসটাকে বাড়িয়ে রাখবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এই জন্য গ্যাসটাকে আমি একদম লো ফ্লেমে করে দিয়েছি। দিয়ে এবার মশলা বেশ মাখা মাখা করে নিয়ে আমি নুন দিয়ে দেবো। আর হলুদ যেহেতু এই রান্নাটা আমি দেবো না, এই জন্য আমি ডিমের মধ্যে হলুদটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এর জন্য আমি এবার এর মধ্যে একটু গুড় দিয়ে দেবো সামান্য মিষ্টি করার জন্য। যদি তোমরা মিষ্টি না দিতে চাও তো মিষ্টি দিতে হবে না। তা আমি একটু প্রতিটা রান্নায় আমি একটু মিষ্টি খাই, তবে সব রান্নায় আমি চিনি দিই না, একটু গুড়টাই বেশি ইউজ করি। হয়তো কিছু কিছু রান্নায় আমি একটু চিনি দিই। এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে তার মধ্যে আমি টমেটোটা টমেটোটা আজকে আমি মিক্সিতে বেটে নিইনি, আজ আমি টমেটোটা গোটাই দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যে আমি ভেজে রেখে দিয়েছিলাম লাল করে, সেই পেঁয়াজটা আমি এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে দেখো মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে ওই যে মশলার যে ধোয়া বা মিক্সির বাটিতে যে জলটা রেখে দিয়েছিলাম ওটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা যেমন যে গ্রেভি চাইবে সেমন তোমরা হিসাবে জলটা দেবে। তা আমি অতিরিক্ত গ্রেভি করিনি আর অতিরিক্ত ঝোলও করিনি। এই এই রেসিপিটা তুমি শুধু ভাত দিয়ে না, তুমি পরোটা, রুটি, লুচি যা দিয়েই খাবে রেসিপিটা খুবই ভালো লাগবে। যেহেতু একটু ঝাল মিষ্টিটা ঠিক মানে সমান করে দিয়েছি, এই জন্যই রেসিপিটা। এবার আমি ডিমগুলো যে আছে সব ডিমগুলো আমি একটা একটা করে সব বসিয়ে দেবো। আমি ডিমে এটা ঢাকা দেবো না, আর বেশিক্ষণ আমি ফোটাবো না, যেহেতু মশলাটা আমার পুরো মানে এইটি পার্সেন্ট হয়েই গেছে। আর অল্প একটু জল দিয়ে মানে জাস্ট ডিমের গায়ে মশলাটার গ্রেভিটা আর হচ্ছে নুন মিষ্টিটা ঢোকার জন্য আমি জাস্ট অল্প করে জল দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি, এই জন্য আমি ঢাকা দিলাম না। এই যে ডিমটা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। এই যে ডিমটা আমি সার্ভ করে দিয়েছি। দেখো বন্ধুরা কেমন লাগছে, প্লিজ জানিও কিন্তু আমাকে কমেন্টে।